আজ আমরা জানব frulac ট্যাবলেট নিয়ে, যার মূল উপাদান হলো ফুরোসেমাইড প্লাস স্পিরোনোল্যাকটন এর কম্বিনেশন। এই ওষুধ কেন ব্যবহার হয়, কিভাবে খেতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া আর সতর্কতা নিয়ে আলোচনা করা হবে। ওষুধটির উপকারিতা। Frulac হচ্ছে একটি ডায়ুরেটিক বা পানি কমানোর ওষুধ। এটি শরীরের জমে থাকা অতিরিক্ত পানি ও লবণ প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। ওষুধটি মূলত ব্যবহার করা হয় এক হার্ট ফেইলর ও শরীরের পানি জমলে ওষুধটিকে ব্যবহার করা হয়, লিভার সিরোসিস বা অ্যাসাইটিসে ওষুধটিকে ব্যবহার করা হয়, কিডনির সমস্যাজনিত ফোলাভাব কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। ওষুধটি খাওয়ার নিয়ম: ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ খাওয়া উচিত নয়। সাধারণত সকালে বা দুপুরে খেতে বলা হয়, যাতে রাতে বারবার প্রস্রাবের সমস্যা না হয়। খাবারের আগে বা পরে খাওয়া যায়, তবে প্রতিদিন একই সময় খাওয়া ভালো। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঘোরা বা দুর্বলতা ভাব হতে পারে, অতিরিক্ত প্রস্রাবের কারণে ডিহাইড্রেশন হতে পারে, কখনো কখনো পেটের অস্বস্তি হতে পারে, শরীরে সোডিয়াম বা পটাশিয়ামের ভারসাম্য নষ্ট হতে পারে, অ্যালার্জি বা চামড়ায় র্যাশ হতে পারে। সতর্কতা: গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধটি খাওয়া যাবে না। যাদের কিডনি বা লিভারের গুরুতর সমস্যা আছে তাদের ক্ষেত্রে সাবধানের সাথে ওষুধটিকে ব্যবহার করতে হবে। অন্য কোনো ওষুধ খেলে অবশ্যই ডাক্তারের জানাতে হবে, কারণ ইন্টারেকশন হতে পারে। তো বন্ধুরা, আজ জেনে নিলাম Frulac ট্যাবলেটের কাজ, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া আর সতর্কতা সম্পর্কে। মনে রাখবেন, এটি একটি প্রেসক্রিপশনাল ওষুধ, ডাক্তার ছাড়া কখনোই নিজে থেকে খাবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।